হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. তো আজকে ঘুম থেকে উঠে আবার রেডি হয়ে গেছি, কারণ এখন বাবুকে নিয়ে হসপিটালে যাব, আয়েশের সাথে দেখা করবো, প্লাস আলিশাকে আজকে টিকা দিব, যেহেতু কালকে দিতে পারি নাই, টাইম বেশি হয়ে গেছিলো, তাই আজকে একদম 11টার মধ্যে রেডি। আর তোমাদের ভাইয়ার এই নতুন টি শার্টটা হচ্ছে আমাকে কল দিয়ে নিয়ে যেতে বলছে যে এটা নিয়ে আসো, তাই হচ্ছে এটা এখন নিয়ে যাব, নিয়ে তারপর হচ্ছে এখন রওনা দিব। তো আলহামদুলিল্লাহ ভাবলাম যে ভ্লগটা এখন শুরু করি। কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটা দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাবা, আর সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমাদের 2 লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, thank you so much. সবাই এভাবে আমাদের পাশে থাকবা, দেরি না করে চলো তাড়াতাড়ি চলে যাই।
এই যে তোমাদের সবার প্রিয় আলিশা বুড়ি, সবাই আলিশাকে এত বেশি দেখতে চাও, বাট আমি ওকে বেশি ক্যামেরার সামনে আনতে চাই না, কারণ ও যেহেতু অসুস্থ ছিল অনেক বেশি সেজন্য। তো মাশাল্লাহ, অবশ্যই সবাই মাশাল্লাহ বলবা। আর আয়াসকে দেখানোর কারণ হচ্ছে, কারণ আয়াস মাশাল্লাহ সুস্থ বেবি, হেলদি বেবি, ওর কোনো কমপ্লিকেশন নাই। তো অবশ্যই দুইটা বাবুর জন্যই সবাই মাশাল্লাহ বলবা। তো এখানে দেখো আমরা হচ্ছে আখির সাথে আগে দেখা করাতে নিয়ে আসি, কারণ টিকা দেওয়ার পরে ও কান্নাকাটি করবে, সেজন্য ভাবলাম আগে দেখাই, কারণ আখি ওকে দেখার জন্য পাগল হয়ে গেছে, কতদিন ধরে দেখতে পারে না। আর এদিকে আয়াসকে কোলে নিয়ে হচ্ছে আমি আদর করতেছিলাম, আর কি কি যে এখানে বলতেছিলাম আল্লাহ জানে। তো তারপরে হচ্ছে ওকে টিকা দেওয়ার জন্য নিয়ে যাব বাবুকে। আজকে আমি লক্ষ্য করে দেখি যে আয়াসের হচ্ছে ফেসটা একটু হলুদ হলুদ লাগতেছে, তো যার জন্য আয়াসকেও ডক্টর দেখাবো। আলিশাকে আগে টিকা দিয়ে তারপরে আয়াসকে ডক্টরের কাছে নিয়ে যাব। তো এখানে সবাই আমরা বলতেছিলাম যে আজকে কয়টা টিকা দেবে দেখতেছি, তো দেখি তো এখানে 3টা লেখা। তো যাওয়ার পরে দেখি যে কয়টা দেয়, একটা হচ্ছে মুখে খাওয়ায় আর 3টা হচ্ছে টিকা ওকে দেয়। তো এখানে এনআইসিউর সামনে তো সবাই বাবুকে চিনে, যেহেতু বাবু এখানে 20 দিন ছিল, তো সবার সাথে বাবু দেখা করতেছিল। বাবু এখানে 20 দিন ছিল সেই জন্য চিনে, আবার সবাই ভিডিও দেখে সেই জন্য চিনে। তো সবাই বলতেছে যে ও যখন এনআইসিউতে ছিল কত ছোট ছিল, কত অসুস্থ ছিল, মাশাআল্লাহ এখন বড় হয়ে গেছে। তো এই যে একটা ফার্স্টের টিকাটা হচ্ছে হাতে দিছে, তো আমি বলতে ও না ফার্স্টে হচ্ছে মুখে ওকে খাওয়াবে, তখনই বাবু এত জিদ করতেছে, আমি বলতেছি এখনই জিদ করতেছে, তাহলে হাতে দেওয়ার সময় তখন মানে টিকাগুলো দেওয়ার সময় কি করবে। যতই কষ্ট হোক না কেন অনেকেই এই কষ্ট সহ্য করতে পারে না দেখে বাচ্চাদের টিকা দাও না, যেটা তোমাদের জীবনের সব থেকে বড় ভুল। কারণ বাচ্চাদের টিকা না দিলে ছোট বয়সে তো কিছু হয় না, এটা বড় হওয়ার পর যে কোনো ধরনের সমস্যা দেখা যায়। যেমন বড় হয়ে কিন্তু আলিশা আল্লাহ যদি বাঁচায় রাখে ও তখন মা হবে, তখন দেখা গেল একটা সমস্যা হবে এখন টিকা না দিলে। আবার ছেলেদেরও দেখা গেল বড় হয়ে অন্য কোনো সমস্যা হয়। সো তোমরা অবশ্যই সব বাচ্চাদের টিকা দিবা। কষ্ট আমারও লাগে, আমাদের সবারই লাগে ওকে টিকা দিতে, বাসা শুদ্ধ সবাই এই জন্য এখানে চলে আসছি। কিন্তু একটা দিনের এই কষ্ট সহ্যের জন্য সারাটা জীবন সুখ করতে পারবে, সারাটা জীবন শান্তি পাবে, সেজন্য অবশ্যই। তো এখানে মারিয়া হচ্ছে বাবুকে দেখাচ্ছে যে এই যে তোমার বিরিয়ানি, মানে ও তো শুধু ফিডু খায়, তো ফিডু দেখাচ্ছে যে টিকা দেওয়ার পরই হচ্ছে ই করবা খাবা। আর এখানে সবাই এত ভালো, ওকে একটা টিকা দেওয়ার পর কিন্তু একটু ঠান্ডা করাই, তারপর হচ্ছে আরেকটা টিকা দেওয়া হয়। আর মাশাআল্লাহ বাবুর এত ধৈর্য যে টিকা দেওয়ার পরে কয়েক সেকেন্ডের মধ্যে ও চুপ হয়ে যায় চিৎকার দেওয়ার পরে। এটা আসলে আলহামদুলিল্লাহ কোনো বাচ্চাই আমি দেখিনি এইভাবে এত তাড়াতাড়ি চুপ হয়ে যায়, কারণ একদম মাংসের মধ্যে কিন্তু সুইগুলা দেয়। আর ওর যতগুলো টিকা দেওয়া হয়েছে এইবার নাকি সব থেকে বেশি ব্যথা হবে ওর। তো এটা শুনে তো আমরা অনেক বেশি কষ্ট পাইছি, কিন্তু মাশাআল্লাহ আমার মেয়ের এত ধৈর্য হয়েছে যে ও মানে লাস্ট দুইবার যেই পরিমাণ কান্নাকাটি করছে, আজকে তেমন কান্নাকাটি করে নাই, বাসায় একদম ঘুমেই ছিল টোটাল সব মুহূর্তে। তো এখানে দেখো বাবু কিন্তু অলরেডি চুপ হয়ে গেছে, তো একটু ধরে রাখতে বলছিল কারণ অনেক বেশি রক্ত বের হচ্ছিল, তাই হচ্ছে ভালোভাবে চেপে ধরে রাখতেছিলাম। এখন ওকে হচ্ছে কেবিনে নিয়ে যাব, তারপরে আয়াসকে নিয়ে ডক্টরের কাছে যাব। তো দেখো বাবু কিন্তু চেঞ্জ দেখছো, তো ডক্টরের কাছে হচ্ছে এখন নিয়ে যাব। তো এখানে আমরা সুন্দরভাবে ওর ওয়েটটা মাপাই, তারপরে হচ্ছে নিয়ে যাব যে ওর ওয়েট ঠিক আছে কিনা। আলহামদুলিল্লাহ ও যতটুকু হয়েছিল অতটুকুই আছে। আসলে সব বাচ্চাদের জন্মের পরে 100 থেকে 200 গ্রাম কমে যাওয়া এইটা নর্মাল, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের বাবুর কমে নেই, আমাদের বাবু ঠিকই আছে, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। তো এখন ওকে নিয়ে হচ্ছে আমরা ডক্টরের কাছে যাব চেক আপের জন্য। যেহেতু একটু হলুদ হলুদ দেখতেছি তাই আমার খুব মানে টেনশন হচ্ছে যে জন্ডিস আছে নাকি। তো রকি ভাইয়া তো সবাই চিনোই ওকে, সে এনআইসিউর। তো তার সাথে আমাদের পরিচয়টা হয়েছে যখন বাবু ছিল, মানে আলিশা ছিল তখন থেকে। তো এখন থেকে এনামে গেলে ভাইয়ার সাথে সবসময় দেখা করি। আর এই শিশু ওয়ার্ড সে সবসময় এখানে থাকে বাচ্চাদের সব কিছুতে। তো এখানে আমরা ওকে নিয়ে এখন ওয়েট করতেছি যে ডক্টর আসবে, তারপর হচ্ছে ওকে নিয়ে যাব। তো এর মধ্যে যদি ওর ক্ষুধা লাগে তখন আমি খাওয়াই ফেলবো, সমস্যা নাই। তো এখন আমরা এখানে ওয়েট করতেছি। আর বলতেছিলাম যে খুব টেনশন হচ্ছে আমার ওকে হলুদ দেখে যে ওর ফেসটা এত হলুদ কেন, সেটা আর কি ডক্টরের কাছে জিজ্ঞেস করবো কোনো সমস্যা কিনা। তবে ডক্টর দেখানোর পর আলহামদুলিল্লাহ ডক্টর বলছে যে এতটুকু হলুদ এটা ন্যাচারাল, এটা কোনো সমস্যা না, ওর জন্ডিস নাই। হাত পা সহ সব যদি হলুদ হয়ে যায় সেক্ষেত্রে হচ্ছে কোনো থেরাপির দরকার, বা হচ্ছে আর এখন যতটুকু আছে একটু সকালে রোদে দিলে ঠিক হয়ে যাবে। এটা বাচ্চাদের থাকাটা খুবই ন্যাচারাল। আর হচ্ছে অনেকেই জিজ্ঞেস করতেছো যে কি ব্যবহার করে আমার ব্রণগুলো কমে যাচ্ছে। তো অবশ্যই পুরোপুরি কমে গেলে আমি তোমাদেরও সাজেশন দিব যে আমি কিভাবে আমার স্কিনটা এখন কেয়ার করতেছি যার জন্য ব্রণগুলো কমতেছে। তো এটা ন্যাচারাল। অনেক সময় দেখা যায় কি ব্রণ তোমাদের কোনো কারণ ছাড়াই হবে, আবার হরমোনাল কারণে হবে, যে কোনো সমস্যা আর কি মেয়েদের থাকে, আবার একাই দেখবা চলে যায়, আবার মাঝে মাঝে একটু কেয়ার করলে চলে যায়। তো কিছুদিন স্বামীর বিয়ের সময় হচ্ছে একদম টোটালি স্কিন কেয়ার করা হয় নাই, হেভি হেভি মেকআপ করছি ডেলি ডেলি, যার জন্য পিম্পলগুলো আরও বেড়ে গেছিলো। তো এরপরে দেখো বাবুকে দেখানো সে মানে আর কি দেখাতে যাচ্ছি, ডক্টরের এসে ঢুকতেছি চেম্বারের মধ্যে। তারপর বের হয়ে আলহামদুলিল্লাহ অনেক খুশি যে ওর কোনো প্রবলেম নাই। এখন তোমাদের ভাইয়াকে টাটা দিয়ে আমরা বাসায় চলে যাচ্ছি, যেহেতু তোমাদের ভাইয়া হসপিটালে থাকবে, তো আমরা এখন বাবুকে নিয়ে বাসায় চলে যাচ্ছি।
বাসায় এসে বাবু আর আমি দুইজন মিলে একটা বড় ঘুম দিছি। আজকে যতটা মনে করছিলাম যে বাবু অনেক বেশি কান্না করবে, কিন্তু কান্না করে নাই। আর এদিকে সামি আর রাজ গেছে হচ্ছে বাজার করতে, আমাদের বাসায় বাজার করা লাগতো, যেহেতু তোমাদের ভাইয়া বাসায় নাই, তো এই জন্য ওদেরকে পাঠাইছি। আর আমি ঘুম দিয়ে একদম, আমার একটা বদভ্যাস কি যেন বাইরে থেকে এসে ফেস ক্লিন না করে ঘুমায় যায়। আর অনেকেই জিজ্ঞেস করতেছো আপু তুমি মুখের ব্রণের জন্য কি ইউজ করতেছো যে কমে যাচ্ছে। আমার পুরোপুরি কমার পরে আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, কারণ আগে দেখি আমার পুরোপুরি ব্রণ যায় নাকি, এর আগে তোমাদের কেন আমি সাজেস্ট করবো। তো আগে হচ্ছে আমার সবগুলো কমুক ইনশাল্লাহ, তারপর তোমাদেরকে বলবো। আর এদিকে হচ্ছে মারিয়া আমাকে পাস্তা রান্না করে দিয়ে গেছে। আমাদের বাসার মেয়েগুলোর এত গুণ, এক একজনের এক একটা গুণ। আর যারা নতুন ভিডিও দেখো, নতুন নতুন, তারা অনেকেই জিজ্ঞেস করো মৌ মারিয়া কে, ওরা হচ্ছে আমাদের অ্যাসিস্ট্যান্ট। তো এখন তো ফ্যামিলি মেম্বার সবাই, এই জন্য বুঝতে পারো না। অনেকে মনে করো আমার বোন, আমার কোনো বোন নাই, আমি আমার মা বাবার একমাত্র মেয়ে। আমার হচ্ছে দুইটা ভাই আছে, আমার কোনো বোন নাই। তো আর হচ্ছে কিছু মানুষ হচ্ছে অনেক গলাবাজি করে বলছিলা আখি আমার সতীন না, তারপরে কি বলছো যখন দেখছো না হ্যাঁ সতীন, তখন বলছো আখি প্রেগনেন্ট না, বেল্ট লাগায় ঘুরে কোমরে, হ্যাঁ প্রেগনেন্সির। এখন বাচ্চাটা কই থেকে আসলো? আবার বাচ্চাটা যে বলবা যে না ওটা আহাদের না, সেটার কোনো ওয়ে নাই, কারণ বাচ্চার চেহারা হয়েছে সেম আলিশার মতো। আল্লাহ দিয়ে দিছে যে দুই ভাই বোনের চেহারা। আমি বিশ্বাস করো আমারও তো ভাই আছে তাই না, তারপরে হচ্ছে তোমাদের ভাইয়ারও তো বোন আছে, আমি সেম টু সেম এরকম ফেস ভাই বোনের যে টুইন ছাড়া আমি দেখিনি। একদম নাক থেকে শুরু করে চোখ মুখ তোমরা তো ভিডিওতে দেখছোই, একদম সেম আলিশার কার্বন কপি হচ্ছে আলিশার ভাই আয়াস, মাশাল্লাহ। আর আমি বাসায় আসলে কুটোটারে এত মিস করি। আর ইনশাল্লাহ আগামীকালকে হচ্ছে ওদেরকে বাসায় নিয়ে আসবো, কারণ আগামীকালকে ওদেরকে রিলিজ দিবে। তো এখন পাস্তাটা খাই, তারপর বাজার করে নিয়ে আসুক ওরা, তারপরে রান্না করবে আন্টি, তারপর হচ্ছে পাঠিয়ে দিব। হচ্ছে যেমন মৌ এসে হচ্ছে ঘুমাচ্ছে, তো মৌকে দিয়ে খাবার পাঠিয়ে দিব, কোনো ধরো স্বামীকে দিয়ে বা কোনো একজন ছেলেকে দিয়ে হচ্ছে ওকে দিয়ে পাঠিয়ে দিব, স্বামীকে দিয়ে পাঠাবো, তাহলে গাড়িতে হচ্ছে যে খাবারটা নিয়ে মৌ রাতে হচ্ছে থাকবে ওদের সাথে, এই জন্য পাঠিয়ে দিব। তো এখন পাস্তাটা শেষ করি। কি করো মুনথা?
আমাকে বানাইতেছি।
আন্টি মোমো বানায় না, ওর নাম তো মোমো। তো আজকে আমি অনেক কষ্টের সহকারে কষ্ট বুকে নিয়ে বলছিলাম যে আমার সতীন বাসায় নাই, আজকে আমার সতীন বাসায় থাকলে আমাকে মোমো বানায় খাওয়াইতো, কারণ আখি আমার প্রচুর পরিমাণ মোমো বানায় খাওয়ায়, আমি যা বলি তাই ওর সাথে সাথে হাজির করে, যার জন্য কিন্তু আমি ওকে ডোরেমন ডাকি। পরে মুনথা বলতেছি কি আপু টেনশন নাই, আমিও বানাইতে পারি, মানে আপু না দিদিয়া, তো সেই জন্য কিন্তু আমার জন্য মোমো বানাচ্ছে।
এখনো সবকিছু দেওয়া হয় নাই, আর এটা আমি স্পেশাল ভাবে বানাইতে পারি, এটার আমি রেসিপি একদিন এটা শেয়ার করব।
এখনো সবকিছু দেওয়া হয় নাই, দিব যদি তোমরা চাও তাহলে কমেন্ট করো।
হ্যাঁ,
আর এখানে হচ্ছে হসপিটাল, ওমাগো হসপিটালের জন্য রান্না করা হচ্ছে মুরগির মাংস, আর এখন হচ্ছে ভাত বাড়া হচ্ছে, এগুলো সব পাঠিয়ে দেওয়া হবে হচ্ছে আরিফকে দিয়ে।
এটা কি এত মরিচ? দাও তো, বেশি করে দাও। সসটা বানাতে পারো? সসটা বানাতে পারো?
পারি।
হ্যাঁ মোমো, তোমার মোমো মোমো ভাবে বানায় মোমো।
ক্যাপশন হয়ে গেল।
হ্যাঁ তো আমাদের মোমো বানানো এখনো চলছে, কবে শেষ হবে? আরেকটা বসে বসে কি খায় ময়লার মধ্যে, কবে শেষ হবে আল্লাহ জানে। কিন্তু ডিজাইন চেহারাগুলো তো সুন্দরই হয়েছে। এগুলো কি ভাজবা না কি করবা ভাবে?
ভাতে।
ও আচ্ছা, দেখি খাওয়ার পরে কেমন হয়, নাইলে দেখো দিমু ধরে একবারে।
আমাদের টাইম ওয়েস্ট।
এটা পাঙ্খা।
আচ্ছা দেখতেছি আন্টি। তো এইদিকে হচ্ছে মোমো অলমোস্ট শেষ, একটা আমাকে খাওয়াই দিছে, এত মজা হইছে, সত্যি অনেক মজা হইছে। আর এদিকে কি তুমি কি করো? আর এদিকে আন্টি রাখতেছে, এটা পাঙ্গাস, এটা তো রুই।
আমি আর সাথে
এটা হ, আরে এটা পাঙ্খা।
আর ও পাঙ্গাস প্যাকেট হয়ে গেছে।
হ্যাঁ।
এরপর এখানে আন্টির সাথে মাছ নিয়ে অনেক বেশি মজা করতেছিলাম, কিন্তু কেন জানি না এখানে ভয়েসটা একদমই কম আসছে, হয়তো বা হচ্ছে ফোনের মধ্যে মানে আমার হাতটা লেগেছিল তাই সাউন্ডটা ঠিক মতো যায় নাই, যার জন্য আমার মিউট করে দিতে হয়েছে। বাট অনেক মজা মজা কথা বলছি আন্টির সাথে। দেখো আন্টির জন্য হাসতেছিল, তো কি যেন আন্টি আমাকে বলতেছিল যে মাছগুলো ও আরো ছোট করবে, আমি বলতেছিলাম থাক, বলতেছে যে একটা মাছ তো তাহলে সবাই মিলে আমরা খেতে পারবো, এই মাছের পিসগুলো এত বড় বড়। পরে বলতেছিলাম আচ্ছা ঠিক আছে আপনার সুবিধা মতো পিস করেন, যেহেতু সেই রান্না বান্না করে তাই তার মতো করে সেই সব গুছিয়ে নিতে পারে, সেটাই ভালো হয়। আর আমার মতো রুই মাছ কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবা, আমার রুই মাছ অনেক বেশি ভালো লাগে খেতে। তো এখানে এই যে আন্টির সাথে অনেকক্ষণ কথা বলতেছিলাম, তারপরে কথা টথা বলে বাকি জিনিসপত্র আন্টি তো অলরেডি ফ্রিজে রেখে দিছে, মুরগি টুরগি। লাস্ট কিছুদিন এত বেশি গরুর মাংস খাইছি, আর আমার হচ্ছে প্রেশারের সমস্যা, গরুর মাংস খাইলে অনেক বেশি অসুবিধা হয়। এদিকে তোমাদের ভাইয়ার আর স্বামীর হচ্ছে গরুর মাংস পছন্দ।
এখন হচ্ছে আমি বাবুর জন্য ডেকোরেশন করব। কালকে ব্লগটা আর কি সম্পূর্ণ করতে পারি নাই, শেষ করতে পারি নাই, আমি ঘুমাই গেছিলাম। তো আজকে ভাবলাম যে ই করি। তো আমি সকালে হচ্ছে জিহাদকে আজকে পাঠিয়ে দিয়েছিলাম, এগুলো সব কিনে নিয়ে আসছি, বেলুন আর হচ্ছে welcome baby লেখা। আর বাবুর জন্য হচ্ছে একটা কেক অর্ডার দিছি, বাবু তো খাইতে পারবে না, তারপরও ওকে welcome করার জন্য। তো এখন এগুলো সব আগে সাজাবো। আর এদিকে তোমাদের ভাইয়া ফোন দিছিল যে কিছুক্ষণ পরে মেবি চলে আসবে ওরা, দেখি কখন আসে। আগে হচ্ছে এইসব কিছু ডেকোরেশন করি। দাও ডবলু দাও। দাও।
এরপর আমি ড্রয়িং রুমটা হচ্ছে সাজানো শুরু করি। আমাদের নতুন সোফাগুলো কিন্তু এখানে দেখতেছো না, সোফা একটু প্রবলেম হয়েছিল, তাই হচ্ছে সোফাগুলো আবার দোকানে পাঠানো হয়েছে নতুন করে ফিনিশিং দেওয়ার জন্য। তো এখন হচ্ছে কবে দিবে জানি না, তারপরে ড্রয়িং রুম নতুন করে আবার সাজাবো, তাই আপাতত পুরোনো সোফাগুলো দিয়েই সাজাচ্ছি। তো এখানে হচ্ছে welcome baby লেখা, তো এটা হচ্ছে আমি ব্লু কালার চাচ্ছিলাম, বাট ব্লু কালারের মধ্যে সবগুলা হচ্ছে লেটার ছিল না, যার জন্য গোল্ডেন দিছি। তো গোল্ডেন আর ব্লু হচ্ছে কিছু বেলুন দিয়ে দিছি, একদম সিম্পলের মধ্যে ডেকোরেশনটা করছি। আর কেকটা এখনো আসে নাই, মানে কেকের আগে মনে হয় ওরাই চলে আসবে এমন একটা অবস্থা। তো সিম্পলের মধ্যে ডেকোরেশনটা কেমন লাগতেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা। তারপরে সোফাগুলো ঠিক করে দিচ্ছিলাম, কারণ স্বামীর বিয়ের পর থেকে এগুলো আর ঠিক করা হয় নাই, এলোমেলোই ছিল। তো সুন্দরভাবে ঠিকঠাক করে ঝাড়ু দিয়ে তারপরে সবকিছু এনে দিলাম জায়গা মতো। আর রাজ আর সানিম দুইজনই আমার সাথে অনেক বেশি হেল্প করছে। আর রাজ হচ্ছে আমার কাজিন, যে আমার হচ্ছে মামাতো ভাই, ও আমাদের বাসায় বেড়াতে আসছে, ও হচ্ছে বরগুনায় থাকে। আর সানিম তো আমার নিজের আপন ছোট ভাই। অনেকেই জিজ্ঞেস করো যে তোমার আপন কয়টা ভাই, আমার আপন দুইটা ভাই, সানিম আর হচ্ছে সামি।
আমাদের সব কিছু রেডি, বাসা গোছানো কমপ্লিট, কিন্তু আমাদের কেক এখনো আসে নাই, কিন্তু আমাদের আয়েশবাবু চলে আসছে। তার একটু পরেই হচ্ছে উপরে চলে আসবে ওরা, দেখি কেক কখন পাঠায়। তো বাবুর জন্য একটা লিখছি welcome baby.